জনগণের জীবন জীবিকা রক্ষার স্বার্থে গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠার লক্ষ্যে সমগ্র বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যেই শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি দিয়েছে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি sreemongal উপজেলা শাখা তার পরিবার বিভিন্ন স্পটে সেই শান্তিপূর্ণ অবরোধ হরতালকে সফল করার লক্ষ্যে নেতাকর্মীরা বিভিন্ন স্থানে অবস্থান করেছে। সেই সময়ে আমি 13 তারিখ 13 নভেম্বর ঢাকা সিলেট আঞ্চলিক মহাসড়কে আমি শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি পালন করি। বিভিন্ন চালক ভাইয়েরা যখন আমাদের কর্মসূচির স্থানে আসে, আমরা তাদেরকে সালাম এবং কুশল বিনিময়ের মাধ্যমে অনুরোধ জানাই যে আমাদের পরবর্তী আন্দোলনকে সফল করার জন্য তারা আমাদেরকে সহযোগিতা করে। ঠিক সেই সময় এনা ট্রান্সপোর্ট বা এনা পরিবহন আমাদের কর্মসূচির স্থানে আসে। আপনারা ভিডিও ক্লিপস লক্ষ্য করে দেখবেন, আমি আমাদের এনা চালকের ভাইকে সালাম এবং কুশল বিনিময়ের মাধ্যমে আমি আমাদের পরবর্তী কর্মসূচিকে সহযোগিতা করার জন্য ওনাদের কাছে বিনীত অনুরোধ জানাই। ঠিক সেই সময় আমার দলের এক ছোটো ভাই হঠাৎ উত্তেজিত হয়ে গাড়ির মধ্যে কয়েকটি বাড়ি দিয়ে দেয়। আমি তাৎক্ষণিক তা ব্যবস্থা নিয়েছি এবং তাকে শাসিয়েছি, আমার দলের ছোটো ভাইকে আমি শাসিয়েছি এবং ধমকও দিয়েছি। যেহেতু এই আন্দোলনটি আমার নেতৃত্বে হয়েছিল, সেই আন্দোলনে যাই ঘটুক সেটা আমার উপর বর্তায়, আমি সেটার জন্য দায়ী, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা আমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে আমাদের এই সফল আন্দোলনের মাধ্যমে, শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সাধারণ যাত্রী চালক ভাইয়েরা দেশের জানমাল যাতে বিনষ্ট না হয় সেদিকে আমরা নজর রাখার জন্য আমরা যথেষ্ট সজাগ ছিলাম, শতভাগ সজাগ ছিলাম। সেই ভিডিও ক্লিপসকে টার্গেট করে আমার বাড়িতে এসে তল্লাশি চালায় sreemongal পুলিশ এবং আমার রিটায়ার্ড অবসরপ্রাপ্ত শিক্ষক বাবাকে মানসিক চাপে রেখে আমার ছোট ভাই শফিউর রহমান চৌধুরী রাহিনকে গ্রেফতার করে। সে কখনো রাজনীতির সাথে জড়িত ছিল না, সে মাদ্রাসায় চাকরি করে, পাশাপাশি সে ব্যবসা, তার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেই ব্যবসা প্রতিষ্ঠান থেকে তাকে অন্যায়ভাবে sreemongal পুলিশ গ্রেফতার করে। আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে রাহিনের নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। শুধু রাহিন নয়, আমার মতো অসংখ্য নেতাকর্মী যে সকল নেতাকর্মীদের বাড়িতে গিয়ে তল্লাশির নামে তাদের পরিবার পরিজনকে, আত্মীয় স্বজনকে গ্রেপ্তার করেছে, আমি প্রত্যেকের নিঃশর্ত মুক্তি দাবি জানাচ্ছি। এবং আমার মতো হাজারো হাজারো রাত জাগা পাখি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লাখো লাখো রাত জাগা পাখি হাওরে বাওরে মাঠে ঘাটে ঝাপে জঙ্গলে রাত্রি যাপন করছেন। সবার সুস্থতা কামনা করছি।
এবং যার যার অবস্থান থেকে আমরা যে সকল নেতাকর্মীরা আছি, ইনশাআল্লাহ আমরা গ্রেফতার এড়িয়ে চলে কৌশল অবলম্বন করে আমরা আগামী সকল শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব এবং ইনশাআল্লাহ অচিরেই আমরা এই ভারত তাবেদারি সরকারকে এই বাংলার মসনদ থেকে আমরা হটাবো ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা রেখে, সেই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।